আসসালামু আলাইকুম। দুঃখ প্রকাশ করছি আমার ভাইরাল ভিডিও নিয়ে। এই ভিডিওটি 2.1 মিলিয়ন ভিউ এখন পর্যন্ত। এখন আপনার ভিডিওটা আপলোড করা হয়েছে 2 দিন প্লাস। তো এখন কথা হচ্ছে, এই ভিডিওটা আমি অনলাইন থেকে সংগ্রহ করছি, আমি যে ভিডিও আপলোড করছি ওখানেও বলছিলাম, কিন্তু এই ভিডিওটা যারা ভিডিও ধারণ করছিল ওই সময় লোকটা ট্রেনের নিচে চলে গেছে, হয়তোবা মারা যেতে পারতো, ওনার আল্লাহ বাঁচায় রাখছে, উনি এখনও জীবিত আছে। ওনার নাম হচ্ছে মতিউর রহমান, বয়স 40, বাড়ি হচ্ছে নওগাঁও। কিন্তু ওনাকে আখ্যায়িত করছিল চোর হিসাবে, মোবাইল ছিনতাইকারী হিসেবে আখ্যায়িত করছিল, কিন্তু আসলে উনি মোবাইল ছিনতাইকারী ছিলেন না এবং চোর ছিলেন না। আর উনি হচ্ছে পেশায় ছিলেন একজন অটোরিকশা চালক। তো এই অটোরিকশা চালক থেকে উনি হয়ে গেলেন একজন দালাল, মানে দালাল বলতে বিদেশে লোক পাঠাইতেন। তো এই লোক পাঠানো কেন্দ্র করে যে লোক পাঠাইছিলেন তার একটা সাময়িকভাবে একটা সমস্যা চলতেছিল যে ওই দেশে পাঠানোর পরে বৈধ কাগজপাতি দিতে দেরি হচ্ছিল, এরকম একটা ঝামেলা চলতেছিল। তো এই সূত্রে তার একটা মানে ঝামেলা হয়, ধারণা করছে তারা হয়তোবা করতে পারে এই ঘটনা, কিন্তু আসলে পরবর্তীতে সেই মতিউর ভাই যখন সাক্ষাৎকার দিছে, এই সাক্ষাৎকারতে উনি বলছে যে উনি লোকগুলোর চিনতে পারেনি, মুখে মাস্ক পরা ছিল। এখন যাই যাই হয়েছে, বিষয়টা হচ্ছে আমি আমার জায়গা থেকে দুঃখ প্রকাশ করছি যে এই ভিডিওটা আমি অনলাইন থেকে যখন নিছি, বিভিন্ন জায়গা থেকে এই বিষয়ে আমি সার্চ করছি, খবর নিছি, তখন তাৎক্ষণিকভাবে ভিডিওটা আপনার ওনাকে ছিনতাইকারী, মোবাইল ছিনতাইকারী হিসেবে বহুত ভিডিও ছিল, যতগুলো ভিডিও ছিল মোবাইল ছিনতাইকারী কমেন্ট ছিল এরকমই যে ভালো হয়েছে, উনি হসপিটালে মারা গেছে, এরকমভাবে আদার হচ্ছে কথা হয়। আমি বিভিন্ন জায়গায় যে ডাটাটা নিছি, এই ডাটাটা সেইভাবে পাই, সেইভাবে আমি ছোট্ট একটা ভিডিও রিলস ভিডিও আপলোড করি, সেটা আপনারা স্ক্রিনে দেখছেন। এটা 2.1 মিলিয়ন এখন পর্যন্ত ভিউ। তো এখন ওনার সম্পর্কে যে তথ্যটা আমি পোস্ট করছি ওখান থেকে নিয়ে, তো এটা আমার ভুল ছিল। আসলে উনি ছিনতাইকারী ছিলেন না, উনি হচ্ছে আপনারা দেখছেন, উনি হচ্ছে যেভাবে ঝুঁকি, মানে বাঁচার জন্য বহুত চেষ্টা করছিল, ওনাকে কিন্তু হাত ধরে রাখছিল, ওনাকে বলছিল যে হাত ধরো, এই ধরো, এই করতে করতে উনি প্ল্যাটফর্মের কাছাকাছি এসে আপনার প্ল্যাটফর্মে ধাক্কা লেগে ওনাকে কিন্তু তখন হাতের থেকে ছিটকে চলে যায় এবং ট্রেনের নিচে চলে যায়। যাক, আল্লাহ বাঁচাই রাখছে, উনি একদম পুরো মানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, মানে ট্রেনের চাকার উপরে যদি ওনার হাত পা কোনোটা চলে যেত, কাটা পড়তো, 100% কাটা পড়তো। দেখেন ভিডিওটা আপনি সুন্দর করে দেখেন যে এটা কত বড় একটা রিস্ক ওনার পর দিয়ে গেছে, আল্লাহ ওনাকে বাঁচাই রাখছে। যাই হোক, উনি এখনও পর্যন্ত সুস্থ আছেন আর ওনার জন্য দোয়া রইল। আর আমি আমার জায়গা থেকে দুঃখ প্রকাশ করছি যে ওনাকে যে ভিডিওটা আমি পাইছি সেই অনুযায়ী ভিডিওটা আপলোড করার কারণে আমার এটা ভুল ছিল।
তো অনেক ভিডিও হচ্ছে, আপনারা অনেক দর্শক এই ভিডিওটা দেখছেন এবং হচ্ছে শেয়ার করছেন, কিন্তু বাস্তব অর্থে উনি চোর ছিলেন না, উনি ছিনতাইকারী ছিলেন না। আর এটা নিয়ে উনি মামলা করতে গেছিল, ওনাকে কিন্তু ওনার নিজের মুখে আমি শুনছি, উনি মামলা করতে ওনার মামলা কয় কি অমুক থানার আন্ডারে পড়ছে, যেটা সহজে আমরা পড়ে থাকি যে কোনো এক জায়গায় মামলা করতে গেলে ভাই আপনি তো অমুক থানার আন্ডারে অমুক জায়গায় যান মামলা করতে, ঠিক আছে। পরে অমুক থানায় গেছে যে আপনি তো হচ্ছে যেহেতু ট্রেন স্টেশন হয়েছে আপনি ট্রেনের আওতায়, ট্রেন মেট্রো ওখানে হচ্ছে যান, ট্রেনের যে থানাটা থাকে, তো ওখানে পাঠাইছে, ওখান থেকে ওরা নিয়ে নেয়, ওখান থেকে আবার পাঠাইছে যে আপনি হচ্ছে ওই থানায় যান, থানার থেকে মামলা নেয় নাই। এইভাবে উনি ঘোরাঘুরি করে তারপরে লাস্ট অবশেষে মামলা করতে পারছে। এটা ওনার নিজের মুখের কথা। আপনারা হচ্ছে আমি তো ভয়েস এখানে ওনার কণ্ঠটা সরাসরি আনতে পারি না, যেহেতু আমি এটা অনলাইন থেকে শুনছি, একটা টিভি চ্যানেলের নিউজ ছিল। তো ওনার ফেসটা আমি দিয়ে দিচ্ছি এবং লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব যে ওনার নিজের মুখের কথা। তো যাই হোক, মতিউর রহমান ভাইয়ের জন্য দোয়া রইল, আল্লাহ ওনাকে সুস্থভাবে বাঁচায় রাখছে আর উনি এখনও আমাদের মাঝে জীবিত আছে। ওনার সাথে অনাকাঙ্ক্ষিত ঘটে যাওয়া যে ঘটনা, এটার জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। একটা লোকের সাথে এরকম অমানবিক কার্যক্রম করা একদম উচিত হয় নাই। জীবন, একটা মানুষের জীবনের মূল্য অনেক, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।